বাংলাদেশের বর্তমানে জন প্রশাসন সংস্কার কমিশন তারা একটা সিদ্ধান্ত নিয়েছে, উপস্থাপন করেছে যে বাংলাদেশকে চারটি প্রদেশে বিভক্ত করা হবে। তো তারা একটা সিদ্ধান্ত উপস্থাপন করেছে। এখন এটার পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা বিভিন্ন সিদ্ধান্ত হবে। তো আসলে এখন বিষয় হচ্ছে যে এই যে বাংলাদেশকে চারটি ভাগে বিভক্ত করে দ্বিকেন্দ্রিক যে শাসন ব্যবস্থা, মানে প্রাদেশিক শাসন ব্যবস্থার যে প্রয়োজন অনুভব করছে বর্তমান জনপ্রশাসন সংস্কার কমিশন। তো যেহেতু তাহলে এ বিষয়ে আপনি কি ভাবছেন? আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে এই যে বাংলাদেশকে যে আসলে কয়েকটি ভাবে বিভক্ত করা হচ্ছে এবং যেটাকে প্রাদেশিক শাসন প্রচলন করার যে একটা চিন্তা ভাবনা নেওয়া হচ্ছে, আপনি কি ভাবছেন? তো আমরা এই ভিডিওতে কিছু আলোচনা করব। সেটা হচ্ছে যদি জনসংখ্যার বিবেচনা যান, বাংলাদেশে কিন্তু আমরা বাংলাদেশে কিন্তু যে জনসংখ্যা রয়েছেন সেটা কিন্তু আমরা মনে করি বিশ্বে কিন্তু আমাদের একটা বিরাট প্রভাব রয়েছে। জনসংখ্যা আমরা অষ্টম নবম। তো সেই ক্ষেত্রে বিশ্বে জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের একটা বিরাট প্রভাব রয়েছে। সেদিক যদি আমরা বিবেচনা করি তাহলে কিন্তু বাংলাদেশে প্রাদেশিক শাসন ব্যবস্থার প্রয়োজন রয়েছে। এবং অপরপক্ষে যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি বাংলাদেশের যে এই যে স্থলভাগের যে আয়তন, অর্থাৎ বাংলাদেশের যে আয়তন রয়েছে সেই আয়তনের বিবেচনা যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের দেশে এই প্রাদেশিক শাসন ব্যবস্থা অর্থাৎ দ্বিকেন্দ্রিক যে শাসন ব্যবস্থা সেটা প্রয়োজন নেই বলে মনে করা যেতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আসলে এই যে সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন যে সিদ্ধান্ত নিয়েছেন, আমরা মনে করি যদি জনসংখ্যার বিবেচনা যায় তাহলে এটা পক্ষে থাকছে, এবং যদি আমরা বাংলাদেশের যে আয়তন রয়েছে তার পক্ষে যাই তাহলে সেক্ষেত্রে এর প্রয়োজন নেই। তো বাংলাদেশের মাটি কিন্তু আসলে উর্বর। বাংলাদেশ একটি বৃহৎ বা বিশ্বের মধ্যে একটা বদ্বীপ রাষ্ট্র, তো এখানকার মাটি উর্বর, এখানে অনেক খাদ্যশস্য জন্মে, যার কারণে কিন্তু বাংলাদেশে অনেক জনসংখ্যা রয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে কি যে আসলে এই যে বাংলাদেশের যে জনসংখ্যা, এই এককেন্দ্রিক শাসন ব্যবস্থার মাধ্যমে আসলে এগুলোকে নিয়ন্ত্রণ করা আসলে কঠিন রয়েছে। তো সেই ক্ষেত্রে যেহেতু একটা স্থলভাগ ছোট, সেই ক্ষেত্রে আমরা মনে করি যে দ্বিকেন্দ্রিক যে শাসন ব্যবস্থার প্রয়োজন নেই। তো বাংলাদেশের যে সংসদ রয়েছেন, একটা জিনিস চিন্তা করুন, এটা হচ্ছে এই সংসদ হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। আমরা মনে করি বাংলাদেশের সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করা যেতে পারে। আমরা এক্সাম্পল হিসেবে মনে করি যে এই যে বাংলাদেশ জন্মের পর থেকে রাজনৈতিক যে অস্থিরতা, রাজনৈতিক যে সমস্যা, সেটা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা। অর্থাৎ আমরা দেখেছি যে নির্বাচন কমিশনকে কিনে ফেলা, মানে ভোটের সময় কারচুপি করা এবং ক্ষমতায় থেকে নির্বাচন দিয়ে নির্বাচনকে প্রভাবিত করা, কারচুপি করা, নিজের দলের পক্ষে নিয়ে আসা, নিজেই প্রেসিডেন্ট থাকা, এটাই হচ্ছে বাংলাদেশের প্রধান সমস্যা।
তো আমরা মনে করি বাংলাদেশের এই প্রদেশ যে মানে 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 ই করার যে প্রয়োজন মনে করছে, আমরা মনে করি এটা নিষ্প্রয়োজন। আমরা মনে করি যে বাংলাদেশের যে নির্বাচন কমিশন রয়েছে, এই নির্বাচন কমিশনকে আগে সংস্কার করতে হবে। নির্বাচন কমিশনারদের যে সদস্য সংখ্যা সেটা বৃদ্ধি করতে হবে এবং বাংলাদেশের যে নির্বাচন কমিশন রয়েছেন, এই নির্বাচন কমিশনের যে আপনার মানে পরিচালনা মানে করার জন্য একটা শক্তিশালী কমিটি গঠন করতে হবে। অর্থাৎ বাংলাদেশের জ্ঞানী গুণী বিজ্ঞানী, বিভিন্ন গবেষক, বিভিন্ন পর্যায় থেকে জ্ঞানী গুণী মানুষকে নিয়ে একটি শক্তিশালী মানে বৃহৎ কমিটি গঠন করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, এই যে 2009 সালে বাংলাদেশের নির্বাচন হয়েছিল, এদেশের মানুষ আওয়ামী লীগকে ভালোবেসে অনেক ভোট দিয়েছিল, অনেক এমপি মানে সেখান থেকে নির্বাচিত হয়েছে। তো বাংলাদেশের জনগণ 2009 সালে আপনার মানে শেখ হাসিনাকে কেন ভোট দিয়েছিল? যে দেশটাকে ভালোভাবে পরিচালনা করবে, ক্ষুধামুক্ত বাংলাদেশ করবে, আপনার দেশটাকে উন্নয়নের দিকে নিয়ে যাবে, বাংলাদেশকে শক্তিশালী করবে। আমরা কি দেখলাম যে তারা অনেক ভোট পেয়ে তারা সংবিধান পরিবর্তনের দিকে হাঁটলো এবং তারা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করলো। এখন প্রশ্ন হচ্ছে যে 2009 সালে এদেশের মানুষ শেখ হাসিনা বা আওয়ামী লীগকে যে ভোট দিয়েছিল, তারা এই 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 সংবিধান পরিবর্তন করার জন্য নয়, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে ক্ষমতা থেকে নির্বাচন দেওয়ার জন্য নয়। তো আমরা মনে করি যে বাংলাদেশের যে সংবিধান, এই যে তত্ত্বাবধায়ক সরকার, এটা যাতে আপনার কোনো সরকার বা কোনো দল ক্ষমতা এসে যাতে এটা সংসদে বাতিল করতে না পারে, আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা এখানে বেশি সংস্কার মানে নিয়ে আসতে হবে। সেটা হচ্ছে যে কোনো মানে এই যে সংসদ রয়েছেন, এখানে মানে 2/3 লোক মানে এমপি মানে একত্রিত হয়ে সংবিধান যে পরিবার, যে তত্ত্বাবধায়ক সরকার যাতে সেটা পরিবর্তন করতে না পারে, অর্থাৎ বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যে নির্বাচন হবে, সেই নিয়মটা যাতে এই সংসদ সদস্যরা যাতে পরিবর্তন করতে না পারে, সেই সংস্কার করতে হবে। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার সংবিধান থেকে বাতিল করতে হলে শুধু আপনার এই নির্বাচিত এমপি মন্ত্রী দিয়ে হবে না, নির্বাচিত যে সংসদ সদস্য দিয়ে হবে না, সেক্ষেত্রে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সমর্থন নিতে হবে এবং নির্বাচন হতে হবে। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করতে হলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মতামত নিতে হবে, এই সংস্কার বাংলাদেশে করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে নির্বাচন ব্যবস্থা, আপনার এই রাজনৈতিক দলের মানে মানে একক আধিপত্য যাতে না করতে পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশের যে সংসদ রয়েছেন সেটা দ্বিকক্ষ বিশিষ্ট করতে হবে। অর্থাৎ মানে দ্বিকক্ষ বিশিষ্ট করতে হবে, যাতে আপনার এই উচ্চ যে কক্ষ, নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ, উচ্চ কক্ষে আপনার বিশেষ করে বাংলাদেশের জ্ঞানী গুণী বিজ্ঞানী তাদের নিয়ে একটা কক্ষ তৈরি করতে হবে এবং সেখানে তাদের একটা ক্ষমতা দিতে হবে। অর্থাৎ বাংলাদেশের এই যে রাজনৈতিক দলগুলো, তারা যেন একটা গুন্ডায় পরিণত না হয়। আমরা দেখি বাংলাদেশের যেসব রাজনৈতিক দলগুলো যারাই আসে, যারা ক্ষমতায় আসে, এই গুন্ডা পান্ডা তাদের সদস্য বেশি করে।
তো এগুলো যাতে না করতে পারে সেই ক্ষেত্রে উচ্চকক্ষ থাকবে এবং তাদেরকে আসলেই কিছু বিশেষ ক্ষমতা দিতে হবে, যাতে করে এই তারা আসলে গুন্ডা বান্ডা তৈরি করে এই নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে না পারে, নির্বাচন কমিশনকে প্রভাবিত করে তারা যেন এই নির্বাচন ব্যবস্থা কারচুপি করতে না পারে এবং তারা নিজের দলের দিকে নির্বাচন কমিশনকে যাতে ব্যবহার করতে না পারে, সেই সংস্কার আমার মনে করা প্রয়োজন। তো আমরা মনে করি বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেকটা মানুষের মতামত প্রকাশ করার অধিকার রয়েছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।